সিভিক ভলেন্টিয়ার সকলকে ধন্যবাদ জানাবো। আমাদের বিশেষ করে আমাদের কাটিয়ার জিম্মেদার প্রতাপ বাবু স্যারকে আমি ধন্যবাদ জানাবো। সকলে আমরা মিলেমিশে আমরা চেষ্টা করি কাটিয়ায় অনুষ্ঠান করার জন্য। তাই আজকে আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা বাজার করতে যা এসেছেন তার থেকে সাদকায়ে জারিয়া লিল্লাহে বিশ পঞ্চাশ একশো দুশো সহযোগিতা করলে আমরা অনেক গরিব মানুষকে ফিরিয়েও যেন নিতে পারি। অনেকে বলে, দুঃখ করে যে আমার কাছে টাকা নেই হুজুর মন চায়, এরকম ব্যক্তি আছে, আপনারা বুঝতে পারছেন না, আমরা গ্রামগঞ্জে ঘুরে বুঝতে পারি, সেরকম ব্যক্তিদের জন্য নিয়ে যেতে পারি। এই সহযোগিতার হাত বাড়াবেন। আজকে আমাদের পথসভা আমরা এখানে শেষ করছি। আমাদের পথসভাকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।